হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে চলে এসেছি মজাদার একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে এই ভিডিওর পাশে থাকতে হবে এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটি চুলায় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে এবং জাল ধরিয়ে দেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এটা আসলে কি রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং লাস্টে অনেক সুন্দর একটি ধামাকা রয়েছে। এখানে উপকরণ লাগছে চাল, মুগের ডাল, হলুদ, জিরে, গরম মশলা, এলাচ এবং কাঁচামরিচ। আর সাইডে রাখা আছে তেলের বোতল। এখানে দেখতেই পাচ্ছ চুলায় কড়াইটি গরম করা হচ্ছে। কড়াইটি গরম হয়ে গেলে তারপর রান্নাটি শুরু করা হবে। এখানে কড়াইটি গরম হয়ে গেছে। এখন চুলায় শুকনা মরিচ দেওয়া ছিল, এখন অল্প একটু তেল দেওয়া হলো। তেলটি নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। তেলটি গরম হয়ে গেলে এখানে এখন জিরে, এলাচ, দারচিনি সম্বাদ দেওয়া। জিরেগুলো একটু লাল হলে ডালগুলো দিয়ে ভেজে নেওয়া হবে। ডালগুলো দিয়ে দেওয়া হলো। এখন দুই তিন মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে প্রায়। আমাদের ভিডিও দেখার সুবিধার্থে ভিডিওটি টেনে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ চালগুলো দিয়ে দেওয়া হলো। এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভাজতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে। সবাই প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে এমনকি সবাই বাড়িতে ট্রাই করতে পারো। বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারো, সবার মুখে লেগে থাকবে। এখন অল্প একটু তেল দিয়ে দেওয়া হলো। তেলগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন পরিমাণ মতো জল দিতে হবে যাতে চাল এবং ডাল সেদ্ধ হয়ে যায়। এখন জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন একটু ঢেকে দিতে হবে। এদিকে জিরে আর দারচিনি, এলাচ বেটে নেওয়া হচ্ছে।
রান্নাতে দেওয়ার জন্য। ভালোভাবে বেটে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। একদম নিম ফেস করে বাটতে হবে। আমরা প্রত্যেকটা রান্নাতে বাটা মশলা ব্যবহার করি, তোমরা ফাঁকি মশলা ব্যবহার করতে পারো, কিন্তু বাটা মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই আমরা বাটা মশলা ব্যবহার করি। এখন এদিকে দেখে নেওয়া হচ্ছে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিবে। তারপর আস্তে আস্তে হলুদের ফাঁকি, লবণ দিতে হবে। আবার ঢেকে দেওয়া হলো। এতে দেখতে পাচ্ছ প্রায় হয়ে এসেছে। আবার একটু লবণ দিয়ে দেওয়া হলো। এখন ভালোভাবে দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। রান্নার রেসিপিটি দেখিয়ে দিলাম, নামটি সবার শেষে বলবো, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই রান্নাটির নাম কি তার সবার লাস্টে বলবো। সবাই হয়তো দেখে বুঝে গিয়েছে এটা কি রান্না হয়েছে। এখন জিরে বাটাগুলো দিয়ে দেওয়া হলো, দারচিনি জিরে বাটা একসাথে মিশিয়ে দিয়ে দেওয়া হলো। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। দেখে নেওয়া হচ্ছে চালটি সেদ্ধ হয়েছে কিনা। আবার একটু ঢেকে দেওয়া হলো ভালোভাবে সেদ্ধ যেন হয়ে যায় তার জন্য। আবার এখন একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে।
অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে তো আমাদের রান্নাটি রেডি। গরম গরম খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি। রান্নাটি তোমাদের সবার কেমন লাগলো জানাতে ভুলবে না, এবং কি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।